নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ সকলকে স্বাগত। আবারও চলে এলাম একটি রেসিপি নিয়ে। এটি ওল চিংড়ি। এই ওল কিন্তু এখানকার ওল না, মানে উড়িষ্যার ওল না, এ সুদূর কলকাতা থেকে আনা ওল। তার গল্প আপনাদের একটু বলবো। দাঁড়ান, আগে রান্নাটা শুরু করে নিই। এই যে প্রথমে এখানে ওল কাট করে নিয়েছি, ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি একে সিদ্ধ করার জন্য। এটাকে আমি একটা সসপ্যানের মধ্যে কিন্তু সিদ্ধ করব, প্রেশার কুকারে একদমই দেব না। এই ভুল আমি বহুবার করেছি, প্রেশার কুকারে সেদ্ধ করার জন্য বসিয়েছি এবং এরপরে এটা এতটাই সিদ্ধ হয়ে গেছিলো যে একদমই আর গোটা কিছু ছিল না, সবটাই মাখা মতো হয়ে গেছিলো। তাই এবারে তো একদমই ভুল সে করব না। এবারে এঁচোড় বলতে যাচ্ছিলাম, ওলটা আমি এই সসপ্যান করেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিচ্ছু দিইনি, স্রেফ জল আর এই ওল, আর কিচ্ছু নেই। এবার এটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন বেশ গরম ধোঁয়া ছাড়ছে। এই যে আমি সিদ্ধ করে ভালো করে আবার ধুয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর ওদিকে একটা কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই সর্ষের তেলে ফোড়ন দেবো হলো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দেবো একটুখানি গোটা জিরে। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে, গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু। খাবো তো দুজন মানুষ, তার জন্য আর বেশি আলু দিলাম না, কেন আলু আমাদের ঘরে না একদম কেউ খেতে চাইছে না। যাই হোক, ওই একটা আলুকে, মিডিয়াম সাইজের আলুকে আমি 6 টুকরো মতো করে নিয়েছিলাম, সেটাকেই এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম নুন আর হলুদ। এবার এইটা দিয়ে নুন হলুদ দিয়ে বেশ সুন্দর করে কিন্তু আলুটাকে কড়া করে ভাজতে হবে। আসলে উড়িষ্যায় আমাদের ওল তেমন একটা পাই না, পেলেও খুবই কম। তাই আমরা কলকাতা থেকে, ওই যে বললাম কিছুদিন আগে একটু গেছিলাম বাড়ি, সেখান থেকে কিন্তু আমি ওলটা আমার হাজবেন্ড কিনে এনেছে। এবার দেখুন আলুটাও ভাজা হয়ে গেছে। আর এই আলুটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম সেদ্ধ ওলটা। ওলটাকেও কিন্তু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আসলে আমাদের এই উড়িষ্যাতে কচুর লতিয়া পাই না, কচুর শাক খেতে পাই না, কচু জাতীয় একমাত্র আমরা এখানে পাই গাটি কচুটা। গাটি কচুটা এখানে ভীষণ ভালো পাওয়া যায়। এছাড়া মোচা আমরা খুব একটা পাই না, থোড় পাই না। তাই যখনই আমরা কলকাতায় যাই চেষ্টা করি ওখান থেকে সব কাটিং করে নিয়ে আসি, নিয়ে এসে এখানে একটা একটা করে রান্না করে খাই। ডুমুর পাই না। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার ভাজা হয়ে গেছে ওল আর আলুটা আমি তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পর এই তেলেই কিন্তু আমি রান্নাটা, বাদবাকি রান্নাটাও করে ফেলবো।
যেহেতু ওল চিংড়ি, চিংড়ি মাছ তো লাগবে, তাই জন্য চিংড়ি মাছ এখানে দিয়ে দিয়েছি। আর এখানে না চিংড়ি মাছ এত বড় বড় হয়, এই ওল ঠোলে চিংড়ি মাছ একটু মিডিয়াম সাইজের হলে কিন্তু ভালো হয়, কিন্তু পাওয়া যায় না, গতানুগতিক আমাদের এই বড় চিংড়ি দিয়েই করতে হয়। তাই চিংড়ি মাছগুলো একটুখানি ভেজে নেব, খুব বেশি ভাজবো না কিন্তু, তাহলে তো আবার শক্ত হয়ে যাবে। যাই হোক, এটা অল্প একটু ভাজা ভাজা হয়ে আসলে কিন্তু এর মধ্যে মানে পরের মশলাগুলোও দেবো। কথা বলতে বলতে একটু ভাজা ভাজাও হয়ে গেছে, এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, একসাথেই বেটে নিয়েছি, বেটে নিয়ে একসাথেই দিয়ে দিয়েছি। এবার এটা কিন্তু একটুখানি কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা যায়। এই সময় থেকে রান্নাটা একটু মিডিয়াম আঁচেই আমি করেছি, কেন না হলে মশলাটা ভালো মতো কষতো না বেশি হাই ফ্লেমে করলে। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার কষে গেছে মশলাটা, প্রথম ধাপের মশলাটা। এইবার দিয়ে দেবো এখানে একটা বড় টমেটো পেস্ট। এবার বড় টমেটো পেস্টটাও আমি খুব সুন্দর করে কষাবো যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যায়। এখানে একটা কথা বলে রাখি, মশলা যত ভালো কষা হবে রান্না তত ভালো হবে। এটা আমি একদম উপলব্ধি করেছি নিজের রান্না দিয়ে। যাই হোক, কথা বলতে বলতে আমার টমেটোটা কষতে থাকুক এবং কষা অল্প একটু হয়েছে, মানে এই সময় আমি না পাউডার মশলাগুলো মানে মশলাগুলো দিয়ে দেবো। বেশি কিছু না, একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেননা ঝালের জন্য আমি আগেই অনেকটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এখানে কিন্তু আর কোনো শুকনো লঙ্কার গুঁড়ো আমি ইউজ করিনি। শুধু কালারের জন্য একটুখানি আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি। এই যে কষতে শুরু করে দিয়েছে, এবার এইটা কষা হলে বাদবাকি প্রসেস আবার শুরু করব। এই যে দেখুন এটা একদম কষে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ওলটা। এটা দিয়েও কিন্তু প্রথমে ভালো মতো এগুলোর সঙ্গে মিশিয়ে নেব। এই বর্ষাকালে লতি টতি আর আনার মানে সাহস দেখায়নি। বাজারে তো প্রচুর লতি উঠেছে এবারে কলকাতায় দেখলাম, লতি, ঘ্যাটকোল এগুলো জানেন তো কিচ্ছু এখানে পাই না। ওই 5-6 মাস অন্তর যখন বাড়ি যাই তখন একটু ওই খাই ওখানে গিয়ে, খুব মন খারাপ করে একের সময়। কী করব বলুন, ওই কর্মসূত্রে যেখানে থাকি সেখানে তো মানিয়ে নিয়ে থাকতে হবে না। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার মশলাটা একদম কষে গেছিলো। এখানে দিয়ে দিলাম আমি গ্রেভির জন্য একটুখানি জল। একটুখানি বলতে আমি এখানে 2 কাপ মতো জল দিয়েছি, গরম জল, অবশ্যই গরম জল, ঠান্ডা জল কিন্তু একদম দেওয়া যাবে না। তাই জন্য দেখুন গরম জল দেওয়াতে এটা সাথে সাথেই কিন্তু ফুটে উঠেছে। এবার কি, এটা এবার ফুটতে শুরু করুক, আর তো কিছু বেশি কিছু দেওয়ার নেই এতে। তাই এবার এটা ফুটে একদম ভালো মতো ফুটে যখন একদম ঘন হবে গামাখা টাইপের, তখনই কিন্তু এটা আমি নামাবো।
এটা ফুটতে শুরু করে দিয়েছে। আর এইবারে সাহস করে আর লতি আর ঘ্যাটকোল এইসব কিছু আনিনি, যা গলা ধরে এই বর্ষাকালে, বাপরে বাপ। আচ্ছা, এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী মিষ্টি আর একটুখানি লবণ, কেন যেহেতু আমি জলটা দিয়েছি তার জন্য একটু লবণ দিলাম। আর এটা কিন্তু খুব বুঝে দিতে হবে, কেননা সব কিছুতে কিন্তু আমরা লবণ দিয়েছিলাম, তাই এই সময় কিন্তু লবণটা একটু বুঝে দিলেই রান্নার একদম কেল্লা ফতে। এবার এটা ফুটতে শুরু করে দিয়েছে, এবার ফুটে উঠুক, গামাখা হয়ে আসলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আপনারা ট্রলি করে কি আনেন কলকাতা থেকে বাড়ি গেলে? জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র। আমরা কিন্তু সেসব আনি না। আমাদের জামা প্যান্ট থাকে শুধু আমার ছেলের, মানে আমার বাচ্চার, আর আমাদের কিছুই থাকে না। আমাদের থাকে হলো কি ল্যাংড়া আম, ঝুরি ভাজা, এই তারপরে তো আপনার ধরুন ওল, মানে যেগুলো আমরা পাই না, এমনকি হাঁসের ডিম, হাঁসের ডিম ট্রলি করে নিয়ে আসি উড়িষ্যায়, জানেন। আচ্ছা, কথা বলতে বলতে এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এটা একদম ওল চিংড়ি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তাহলে যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। আর এইভাবে আমি এটাকে পরিবেশন করেছিলাম। তাহলে আজ এইটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। আজ তবে আসি, টাটা।